ওখান দিয়ে উঠতে উঠতেই জান বেরিয়ে গেছে। এখন আমরা পাহাড়ে উঠবো। এই ভালো ধবলগিরিতে আছি, হালাত খারাপ, পাহাড় চড়তে চড়তে।
সাবধান কঙ্কনা।
এখন বাজে ভোর পাঁচটার, এখন আমরা দাঁড়িয়ে আছি বাসের জন্য, কিন্তু বাস আসার নাম নেই। আর চারিদিকটা দেখো কত কুয়াশা, আর সব ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি। So hey everyone, welcome back to my channel. আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এতক্ষণ ধরে বাসের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বাস এসছে সাতটায়, আর আমরা চারটে থেকে উঠে দাঁড়িয়ে রয়েছি বাসের জন্য। তো এতক্ষণ পর বাসটা আসলো, তাই এখন আমরা রওনা দিয়েছি। এখন আমরা যাচ্ছি উদয়গিরি আর ধবলগিরি দেখতে, তারপরে আমরা যাব নন্দনকানন দেখতে। এই দুটো জায়গা দেখার পর তারপরে আমরা একেবারে বাসে উঠব, তারপরে গিয়ে কালকের গিয়ে বাড়ি। তো এখন আমরা চলে এসেছি উদয়গিরি ধবলগিরির কাছে। তো ওই লোকেশানে আমরা চলে এসেছি, তো এখন আমরা উঠব। এই দেখো আমরা চলেও এসেছি, এটা হচ্ছে উদয়গিরি। আর এখান দিয়ে হচ্ছে আমরা এখন উঠতে হবে। মানে দেখেই মানে এত ভয় লাগছে যে বলার মতন না। আর একটুখানি উঠতেই মানে একদম দম বেরিয়ে যাচ্ছে, কারণ এতটা উঁচু আর এত রোদ্দুর, তার মাঝখানে সানগ্লাস আনতেও ভুলে গেছি, আর এত কষ্ট হচ্ছে উঠতে গিয়ে বলারই মতন না। আর দেখো চারিদিকে কত বড় বড় পাহাড়, আর মাঝখানে এরকম কেন করে রেখেছে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
গাইস, ওখান দিয়ে উঠতে উঠতেই জান বেরিয়ে গেছে। এখন আমরা পাহাড়ে উঠবো।
শুধু ওইটুকু উঠতে উঠতেই জানটা পুরো আমার বেরিয়ে গেছে, আর পাহাড়ে উঠতে গিয়ে তো আরোই আমার জান বেরিয়ে যাচ্ছে, কারণ এত উঁচু আমি প্রথমবার উঠলাম। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো তোমরা, এতটা সুন্দর ভিউ। আর ওখানে দেখা যাচ্ছে ওই যে ধবলগিরির মন্দির। এখান থেকে ঘুরে আমরা যাব ওই পাহাড়ে, ওই মন্দিরের কাছে, মানে ওই অত উঁচুতে আবার উঠবো এখান থেকে গিয়ে। আর এই দেখো কীরকম ঘর ঘর টাইপের করা পাহাড়ের মাঝখানে মাঝখানে। তো এই সাইডটা তো আরও সুন্দর লাগছে। আমি শুধু ভাবছি এখান থেকে যদি একবার পড়ে যাই তাহলে আমার কী হবে। না না গাইস, জোকস অ্যাপার্ট, আমি পড়বো না।
আর দেখো চারিদিকটা পুরো কুয়াশা, নিচটা পুরো কুয়াশা মনে হচ্ছে, কিন্তু ভিউটা কিন্তু অসাধারণ লাগছে এখান থেকে। উদয়গিরি দেখা শেষ, এবারে আমরা যাচ্ছি ধবলগিরিতে। চলো এবার যাওয়া যাক ধবলগিরিতে, ওটা তো আরও উঁচু, দেখা যাক কি হয়। ধবলগিরিতে উঠতেই প্রথমে সিঁড়ি পড়ে গেল, এত বড় বড় সিঁড়িগুলো, প্রচুর বড় বড়, মানে আমি তো লাফ কেটে কেটে উঠছিলাম। দেখো জাস্ট সিঁড়িগুলো, আর এদিকে জুতো ফুতো পুরো স্লিপ কাটছিল, উঠতেই পারছিলাম না।
ধবলগিরিতে আছি, হালাত খারাপ, পাহাড় চড়তে চড়তে।
এতটাই হালাত খারাপ হয়ে গেছে ধবলগিরিতে উঠতে। আর ফোন সাবধান কেন বললো বলো তো? কারণ এখানে প্রচুর হনুমান ভর্তি, কখন হাত থেকে ফোন নিয়ে চলে যাবে বলারই মতন না। তাই জন্য মাসি আমাকে বলে দিচ্ছে ফোনটা সাবধান। কিন্তু আমার নিঃশ্বাসের এত কষ্ট হচ্ছে, মানে আগে কোনো দিন এরকম কষ্ট হয়নি। তারপরে অ্যাট লাস্ট মন্দির কাছে আমরা আসলাম। আর এটা একটা বৌদ্ধ মন্দির, যেখানে অনেক রকমের বৌদ্ধ ঠাকুরের মূর্তি আছে নানা রকমের। আর আর এত রোদ্দুর যে তাকানোই যাচ্ছে না। মাঝখান থেকে সানগ্লাসটা না এনে প্রচণ্ড রকমভাবে ভুল করেছি। তোমরা যখন আসবে অবশ্যই সানগ্লাস, টুপি থাকলে টুপিও নিয়ে আসবে। তারপরে ওখান থেকে বেরিয়ে একটু পাহাড়ের মধ্যে পাথরগুলো যে রাখা থাকে সেখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই দেখো এখান থেকে ওখানে উদয়গিরিটা দেখতে ঠিক এই রকম লাগছে। আগে দেখালাম যে উদয়গিরি থেকে ধবলগিরি দেখতে এমন লাগছে, এখন ধবলগিরি থেকে উদয়গিরি দেখতে ঠিক এমন লাগছে।
আমাদের ধবলগিরি দেখা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আবার বাসে, তারপরে এখান থেকে যাবো নন্দনকানন।
তারপরে বাসের কাছে গিয়ে খাওয়া দাওয়া করে আবার আমরা চলে এসেছি নন্দনকাননের উদ্দেশ্যে। এখানে আমাদের বাসটা দাঁড়িয়েছে কারণ এখানে দুপুরের খাওয়া দাওয়া হবে, দুপুরের রান্না হবে। ততক্ষণে আমরা এখন নন্দনকানন ঘুরবো। আর এই যে হচ্ছে নন্দনকাননের গেট, এখান থেকে আমরা টিকিট কেটে এখন ঢুকে পড়েছি নন্দনকাননের ভেতরে। আর দেখো সবাই যাচ্ছে ভেতরের দিকে। তারপরে গিয়েই সবার আগে চোখে পড়লো যেটা, ওটা হচ্ছে ভাল্লুক। আমি তো ফার্স্ট টাইম একদম ভাল্লুক দেখছি, আর ভাল্লুক এখন স্নান করছে জলের মধ্যে। তারপরে দেখলাম চিতাবাঘ, যে কিনা একদম মানুষের গন্ধ পেয়ে চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর তারপরে দেখলাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, যে কিনা একদম দূরে ঘুমাচ্ছে পড়ে পড়ে, তার কোনো হুঁশই নেই। আর এখানে বসে আছে দুটো সিংহী, যাদেরও কোনো হেলদোল নেই, নিজেদের মতন বসে আছে।
আর দেন তারপরে দেখলাম সাদা বাঘ, যেটা কিনা একদম এত সুন্দর দেখতে লাগছে বাঘটাকে যে বলারই মতন না। তারপরে আমরা দেখতে পেলাম হাতি। এখানে এখন দুটো হাতি। আমি যখন মা বাপির সাথে ছোটোবেলায় এসেছিলাম তখন এখানে প্রচুর হাতি ছিল, কিন্তু এখন মাত্র দুটো হাতিই রয়েছে। তারপরে দেখলাম সাপ, আর সাপটা দেখো কি মোটা, তোমরা দেখে গেস করো তো এটা কী সাপ। দেন তারপরে দেখলাম কুমির, যে কিনা পুরো পাথরের মতন পড়েছিল, কোনো নরম চরম ছিল না। আমি তো দেখে ভাবছিলাম হয়তো ফেক কুমির। দেন তারপরে দেখলাম দুটো শিম্পাঞ্জি, যারা নিজেদের মধ্যে গল্প টল্প করছিল আর আমরা দূর থেকে দেখছিলাম। তারপরে দেখলাম এক ধরনের হনুমান, মানে একটা ইউনিক টাইপের, তো নামটা আমি ভুলে গেছি, কিন্তু দেখতে কিন্তু খুব কিউট ছিল। একদম মানে কাচের কাছে এসে কাচের আটাটা খোলার চেষ্টা করছে, তো দেখো কত কিউট। তারপরে দেখলাম অনেক অনেক হরিণ, হরিণগুলো খুবই মানে বড় বড় এক একটা হরিণ, আর শিংগুলো বিশাল বড় বড়। দেন তারপরে দেখলাম উট পাখি, মানে অনেকগুলি উট পাখি ছিল এখানে, যারা কিনা নিজেদের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। তারপরে অনেক কাছ থেকে ময়ূর দেখতে পেলাম, কারণ ময়ূরগুলো একদম খাঁচার কাছে ছিল আর দেখতেও এত সুন্দর লাগছিল না। আমি ভাবছিলাম যদি পেখমটা মেলতো কত ভালো হতো, আরও সুন্দর লাগতো দেখতে। তারপরে ছিল অনেকগুলি ফুলের বাগান আর অনেক রকমের ফুল। তো চলো নন্দনকানন দেখা শেষ, এবারে আমরা আবার যাচ্ছি বাসের উদ্দেশ্যে। এবারে বাসে যাব, দুপুরের খাওয়া দাওয়া করবো, করে একেবারে বাসে উঠবো। তারপরে একদম একদম রাতে থামবে বাস। তো গাইস এখন হচ্ছে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে বাসে উঠে পড়েছি, আর এখন আমি ঘুমাবো, একদম সেই রাতে আবার দেখা হচ্ছে। চলো রাতে দেখা হচ্ছে। রাতে আমার ঘুম ভেঙে গেল ঠিক এইরকম একটা শব্দে, গান চালিয়ে লাইটিং ফাইটিং দিয়ে, আর আমার ঠান্ডাও লাগছিল বেশ। তো আমি ভাবলাম তাহলে আমিও একটু ভিডিও ভিডিও করি, সবাই যখন মজা করছে। আর এখানে পাকু দেখো, পাকুর সাথে আমি একটু বদমাশি করছিলাম, আর পাকু আমাকেই দেখছিল কারণ আমি যা পাগলামি করছিলাম। সবাই এমনই করছিল কারণ এত সুন্দর সুন্দর গান বাজছিল। এখন বাজে রাত এগারোটা, আর আমাদের বাস এখন এখানে এসে দাঁড়িয়েছে। এটা কোন জায়গা জানি না, কিন্তু এখানে এখন আমরা রাতের খাওয়া দাওয়া করব। তারপরে এখান থেকে খাওয়া দাওয়া করে একেবারে বাসে উঠবো, দেন কাল সকালে একদম কল্যাণী রোড আবার। গাইজ এখন বাজে ভোর সাড়ে চারটে, আর এখন আমরা কল্যাণী রোডে এসে দাঁড়িয়েছি। একদম ভিডিও করার ইচ্ছা করছে না, কারণ একটুও শক্তি নেই। চলো এবারে আমরা বাড়ি যাই।
তো আমরা বাড়ি চলে এসেছি আর একটু আগেই ঢুকলাম বাড়িতে। আর এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। ওখান থেকে লাগেজ ফাগেজ সব নামিয়ে বাস থেকে তারপরে আমরা বাড়ি ঢুকলাম আস্তে আস্তে, সাড়ে ছটা বাজলো। তো ভীষণ টায়ার্ড হয়ে গেছি আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, মানে সারা বাসে বসে থাকা মানে এতটা জার্নি, এতটা কষ্ট, মানে সত্যি বলার মতো না, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। যেমন ঘুরেছি আনন্দও হয়েছে, কিন্তু বাসে গেছি না একটা অনেক কষ্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে একটু রেস্ট নেওয়ার পালা, জানি না কখন উঠবো ঘুম থেকে তার কোনো ঠিক নেই। সারাদিন খাওয়া দাওয়া হবে কি, খাওয়ার ইচ্ছাও নেই। তো গাইজ ভিডিওটা এই অবধি, আমার পুরীর ব্লগটা এই অবধি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর কোনো ভুল টুল হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, আর আমার পাশে থেকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।